বেকারি স্টাইলের পাউরুটি কে না বানাতে চায়? আজ পারফেক্টভাবে কী করে একটা বেকারি স্টাইলের পাউরুটি বানাতে পারবেন সেই রেসিপি নিয়ে এসেছি। প্লিজ রেসিপিটা স্কিপ না করে দেখবেন, পারফেক্টভাবে বাড়িতে এরকম একটা ব্রেড বানাতে পারবেন। প্রথমেই আমি একটা শুকনো বাটির মধ্যে ময়দা, চিনি আর গুঁড়ো দুধ নিয়ে নিলাম। সমস্ত কিছু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। দেখুন, এখানে আমি একটা স্পুনের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ইস্ট দিয়ে দিলাম। ইস্ট দেওয়ার পর ময়দার সাথে ইস্টটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে লবণ দিয়ে দিলাম 1 টিস্পুন। এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। আপনারা যারা নিরামিষ করতে চান এই ব্রেডটা ডিমটা স্কিপও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এখানে 1/4 কাপ আমি অয়েল নিয়েছি, অল্প অল্প করে অয়েল দেবো। দেখুন, এখানে 2 টেবিল স্পুনের মতন অয়েল আমি দিয়ে দিয়েছি। ডিমের সাথে তেল আর ময়দা যা যা শুকনো উপকরণ নিয়েছি সমস্ত কিছু আগে একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, অল্প অল্প করে দেব। ঈষদুষ্ণ গরম জল নিলেই হবে। দেখুন, ধীরে ধীরে আমি মাখিয়ে নিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে। এরপর আর স্পুন দিয়ে হবে না, আমাকে হাত দিয়েই মাখাতে হবে। তাই হাতটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ভালো করে ময়দা আর যা যা উপকরণ দিয়েছি ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে আপনি এটা মেখে নেবেন আপনার ব্রেডটা তত নরম হবে। আর জলটা আমি একটু একটু করে পরিমাণ মতন দিতে থাকবো। কখনোই যে এত পরিমাণ জল দিতে হবে এরকম কোনো কথা নেই। যতক্ষণ না একটা ভালোভাবে do ready হচ্ছে নরম একটা তুলতুলে, ততক্ষণই আমাকে একটু জল অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। দেখুন, আমি বাটির মধ্যে প্রথমে মাখিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে লিড করবার জন্য আমি টেবিলের মধ্যে করে নেব। ফন্ডেন্টের ম্যাটটা আমি বিছিয়ে নিই, তার মধ্যেই করে নেব, ভালোভাবে লিড করে নেব। একটু একটু করে আমার মনে হচ্ছিল ড্রাই লাগছে, একটু একটু করে আমি জল দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। এই ডোটা একটু নরম হবে, কারণ এখানে ইস্ট আছে। আর ইস্ট থাকার জন্য ভালোভাবে একটু নরম করেই ডোটা মাখিয়ে নিতে হবে, বেশি ড্রাই করলে অ্যাক্টিভ হবে না ইস্ট। এখানে আমি টেবিলের মধ্যে ফন্ডেন্ট ম্যাটটা নিয়ে নিয়েছি, তার মধ্যে যতটা ময়দা আমি মাখিয়েছিলাম নিয়ে নিলাম। আর ভালোভাবে স্ট্রেচিং পদ্ধতিতে অল্প অল্প করে আমি এখানে ময়দা ডাস্ট করছি আর স্ট্রেচিং পদ্ধতিতে মাখিয়ে নিচ্ছি। ময়দার ভেতরের অংশে আমার মনে হচ্ছিল ড্রাই লাগছে, তাই একটু একটু করে আমি জল দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি।
এইভাবে নরম একটা do ready করে কত সুন্দরভাবে বাড়িতে একটা পাউরুটি বানানো যায়, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। দোকানের পাউরুটি কিনেই খাবেন না যদি বাড়িতে এরকম ধরনের একটা পাউরুটি বানানো যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। ধীরে ধীরে আমি এটা খুব সুন্দর একটা স্মুথলি একটা do ready হবে সেভাবেই মাখিয়ে নিচ্ছি। এবার 5 থেকে 6 মিনিট কি আরেকটু বেশি 7-8 মিনিট মাখিয়ে নিলেই খুব সুন্দর একটা do ready হয়ে যাবে। দেখুন আমার ডোটা এখানে রেডি হয়ে গেছে। আমি হাত দিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি, রাউন্ড করে এটা রেখে দেব। যে পাত্রের মধ্যে আমি ময়দাটা মাখিয়েছিলাম সেই বোলটার মধ্যেই আমি একটু অয়েল মাখিয়ে নিয়েছি যাতে ডোটা না আটকে যায়। এটা যখন রাইজ হবে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি 2 ঘন্টার জন্য এটা ভালোভাবে চাপা দিয়ে একটা গরম স্থানে রেখে দিয়েছিলাম। দেখুন 2 ঘন্টা পরে ডবল হয়ে গেছে ফুলে। আরেকটু বেশি সময় রাখলে আরও ভালো হতো। আমি 2 ঘন্টা রেখেছি। ধীরে ধীরে সমস্ত বাতাসটা বের করে নেব। ডোর ভেতরে যে বাতাসটা জমেছে সেটা বের অবশ্যই করে নিতে হবে, নাহলে ব্রেডটা একটা যে জালিদার ভাব হয় সেটা হবে না। ধীরে ধীরে আমি আরেকটু মাখিয়ে নিচ্ছি। আলতো হাতেই মাখাবো, এখানে বেশি জোর প্রয়োগ করব না। এবার একটা বেলুন নিয়ে নিয়েছি, বেলুন দিয়ে ভালোভাবে লম্বা করে বেলে নেব। এভাবে লম্বা করে বেলে নেওয়ার পর আমি রুটির শেপ দেব। এখানে যে পাউন্ড যে ব্রেডটা আমি বানিয়েছি সেই শেপটা দেবার জন্য এরকমভাবেই আলতো হাতে বেলে নিতে হবে একটা বেলুনের সাহায্যে। এই পাউরুটির পিসগুলোর মধ্যে আপনারা যদি বাটার মাখিয়ে খান বা জ্যাম মাখিয়ে খান, অসাধারণ খেতে হয়। বাড়িতে বানানো সব জিনিসই সুস্বাদু হয়, তবে সেলফ লাইফ কম, 1-2 দিনের মধ্যেই খেয়ে নিতে হবে। আমরা বাজার থেকে আনলেও এভাবেই খেয়ে নিতে হয়। দেখুন এখানে খুব সুন্দরভাবে রোল করে নিয়েছি, ভালোভাবে যেন একটু জোড়া লাগিয়েছি শেষ প্রান্ত এটা বোঝা না যায়। এরপর একটা পাউন্ড কেকের মোল্ডে বাটার পেপার আর তেল দিয়ে আমি রেডি করে রেখেছিলাম, তার মধ্যেই দিয়ে দিলাম ডোটা। এরপর আরও 1 ঘন্টা রেস্টে রেখে দেবো এভাবে চাপা দিয়ে গরম স্থানে, যাতে ইস্টটা অ্যাক্টিভ হয় আর খুব সুন্দরভাবে ডোটা রাইজ হয়ে যায়। দেখুন ডোটা খুব সুন্দরভাবে রাইজ হয়ে গেছে, ডবল হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ডিমের কুসুম ভেঙে রেখেছিলাম, সেই ডিমের কুসুমটা দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। যারা নিরামিষ ব্রেড বানাতে চাচ্ছেন তারা ডিমটা অবশ্যই স্কিপ করতে পারবেন, তার বদলে এখানে একটু লিকুইড মিল্কটা গাঢ় করে নেবেন, সেটাকে ব্রাশ দিয়ে ভালোভাবে এই ব্রেডের উপরে এভাবে ছড়িয়ে দেবেন, লাগিয়ে দেবেন। কিন্তু ব্রাশ দিয়ে বেশি চাপ দেওয়া যাবে না, কারণ বাতাস বেরিয়ে গেলে আর পারফেক্টভাবে ব্রেডটা রেডি হবে না। আমি এখানে বেক করে নিয়ে চলে এসেছি। 140 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি 25 মিনিটের জন্য বেক করেছি। আপনাদের ওটিজির টেম্পারেচার অনুযায়ী আপনারা বেক করে নেবেন। ধীরে ধীরে আপনাদের মোল্ড আউট করে আর কাট করেও আমি দেখিয়ে দেব কত সুন্দরভাবে একটা ব্রেড রেডি হয়ে গেছে, যেটা না বানালে বাড়িতে ভাবতেই পারবেন না যে এত সুন্দর একটা ব্রেড বানানো যায়। খুবই নরম স্পঞ্জি, বাচ্চারা খালি মুখে এমনিতেই খেয়ে নেবে। খুব সুন্দরভাবে দেখুন রেডি হয়ে গেছে। আমি পিসগুলো দেখিয়েও দিচ্ছি। আপনারা যারা বাটার বা জ্যাম মাখিয়ে খাবেন মনে করছেন খেতেই পারেন, অবশ্য কোনো অসুবিধে নেই। বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর কেমন হলো বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, অনেক কেক বানাবেন, অনেক পাউরুটি বানাবেন। আবারও বলছি বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কত সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে ব্রেড। সবাই অনেক ভালো থাকবেন, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।